বিরোধী দল নির্বাচনে অংশ নেয় নাই, সুতরাং সেখানে কিছু পার্থক্য দেখা যাবেই।
দর্শক, আপনারা শুনছিলেন এই আসন থেকে আওয়ামী লীগ দলীয় যে প্রার্থী রয়েছে নৌকা মার্কায় হাবিবুর রহমান মোল্লার কথা, যিনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন, বিজয়ের ব্যাপারে তিনি আশাবাদ কথা জানিয়েছেন। আমরা এখন আপনাদেরকে একটু এই পাশটায় দেখাবো যেখানে নারী ভোটাররা ভোট দিচ্ছেন, সেই এলাকাটা আপনাদেরকে দেখাবো। যদিও আমাদের কাছে খবর এসেছে যে এখানে যে ভোটাররা রয়েছেন, আসছেন, তারা অধিকাংশ কিন্তু নাকি ভোট দিয়েছেন, এরকম একটা অভিযোগ আপনাদের কাছে আছে। তো আমরা সরাসরি তাদের কাছেই আসলে জানবো যে তাদের ভোটের আসলে এখন কি অবস্থা। যে আপনি তো আপনি তো ভোট দিয়েছেন, আপনার ভোট দেয়া দেখছে, তারপর আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
দাঁড়ায় আছি, খুব সুন্দর আমাদের এই ডিউটি দিছে তো তার জন্য আমরা দাঁড়ায় আছি।
কে ডিউটি দিয়েছে?
দিয়েছে।
আপনি তো এই যে ভোট দিয়ে ফেলেছেন, আপনি তো ভোট দিয়েছেন, তো আপনি কেন এরপর লাইনে দাঁড়িয়ে আছেন?
জি, আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে।
থাকতে ভালো লাগছে। আপনারা তো আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে ঠেলায় ঘুরতে।
দর্শক, এখানে কিন্তু এই লাইনে যাদের দেখছি তাদের অনেকেই, অধিকাংশই কিন্তু ভোট দিয়ে ফেলেছে। আমরা ওই পাশটাও যতটুকু দেখেছি যে ভোট দিয়েছে এবং তারা কিন্তু এই লাইনে এখনো আছে। আমরা এই বিষয়ে এখন এই এই দায়িত্ব কেন্দ্রের দায়িত্বে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যাদেরকে আমরা দেখছি, হয়তো কর্মকর্তাকে, তাকে দেখছি না, তার সাথে কথা বলে পরবর্তীতে তো জানাতে পারবো যে ভোট দেওয়ার পরও কিভাবে তারা এখানে অপেক্ষা আছেন এবং প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন তার সাথে পরবর্তীতে কথা বলে আপনাদেরকে হয়তো জানাতে পারবো যে যারা ভোট দিয়ে ফেলেছেন তারা কেন অপেক্ষা করছেন, এই বিষয়টি হয়তো জানাতে পারবো। তো এই ছিল এই যে এই ঢাকা পাঁচ আসনের একে স্কুলের কেন্দ্রের চিত্র।